নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করছি। তোমাদের দাদা দেখো ওল নিয়ে আসলো, যে প্রথম আর কি ওল খাওয়া নিয়ে আসলো আর কি। আর এই যে মাছ নিয়ে আসে, ফ্রিজে একটা মাছও ছিল না, তো সেই মাছটা নিয়ে আসছে, রুই মাছ নিয়ে আসছে, কেটেই নিয়ে আসছে, কারণ কেটেই নিয়ে আসে আমার তো কাটা সমস্যা হয়ে যায়, খুব কমই নিয়ে আসে মানে গোটা। তো যাই হোক কেটে নিয়ে এসে সেটা এখন পরিষ্কার করব, করে তারপরে ফ্রিজে রাখবো। তো দেখো এতগুলো কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো আর কি ভাঁজ টাজ করবো। আর মানে চাদরগুলো অনেকগুলো ছিল, সেটাই ভাঁজ করবো। এখন কিন্তু রাত অনেকটা হয়ে গিয়েছে। তো আর তোমার দাদাকে বলছিলাম আমার কি বাটার বন দেয় রুটিগুলো খাওয়ার জন্য, মানে নিয়ে আসার জন্য আমার খুব ভালো লাগে, তো সেটাই নিয়ে এসছে। আমি একটা খেয়েছি, মেয়ের জন্য রাখছি, কিন্তু মেয়ে খাবে না। তো যাই হোক ওটাই রাখলাম, আমার খুবই পছন্দের। তো দাদা বললে মানে নিয়ে আসে। তো যাই হোক আমি স্নান টান করে নিয়ে এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন ঘুমাতে যাব। তারপরে আর কি পরদিন সকালে আবার আসছি। তো ঠিক আছে, এখন শুভরাত্রি। তো শুভ সকাল বন্ধুরা। দেখো হচ্ছে পরের দিন সকালবেলা আর কি, তো সকালবেলা রান্না করব খুব চটপট করে, যে ওল কেটে নিয়েছি ওটা সেদ্ধ দিব, আর মাছ বের করেছি, সবজি কেটে নিয়েছি, চট সকালবেলা এগুলো করলাম। আর কারেন্টের যে কী অত্যাচার জানো তো, এই যে রাইস করে ভাত উঠায় দিলাম, আর কিছুক্ষণ পরে আবার কারেন্টও চলে যায়। কারণ আজকে আমার মিটিং ছিল 10টার থেকে, এই কারণে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে আলু পটলের তরকারি করব আর সবজিটা করব, কিন্তু সবজিটা লাস্ট পর্যন্ত করতে পারলাম না, তো আমার সময় হয়ে গিয়েছিলো। কারণ হচ্ছে কারেন্টের, এই যে দেখো রাইস করে ভাত দিয়েছিলাম না, কারেন্ট চলে গেল, এখন আবার পাতিলে ভাত দিয়েছি। এই তো করতে করতেই সময়টা পার। এই এদিকে আমার ঝোলও হয়ে গিয়েছে, তরকারি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আর কি তোমাদের দাদা ফোন দিলাম, তো আসলো, সেই যে আমি রেডিও কিন্তু হয়ে গেলাম তাড়াতাড়ি করে। এত গরম, আমি রেডি হতেও মানে পারতেছিলাম কোনো মতে শাড়িটা পরলাম, শাড়ি ঠিক হচ্ছিলো না। আর চুলগুলো যেহেতু শ্যাম্পু করতে হবে যে হবে, মেহেদি দেওয়া ছিল, কারণ তো কোনো কিছু করতে পারলাম। তোমাদের দাদা দেখো যে মেয়ের জন্য ভাত মাখিয়ে দিচ্ছে, কারণ ওর হাতের সমস্যা হয়েছে। তো তারপর চলে আসলাম মিটিংয়ে। এখানে এসে দেখো এই যে গুরুজি সেবাশ্রম যেহেতু স্বামীজি এসে মানে কিছু বক্তৃতা দিচ্ছিলেন, তো তারপর ওখান থেকে কিন্তু এই যে চলে আসলাম বাড়িতে। এত গরম, চেহারা দেখে তো বুঝতেই পারতেছো একদম বিধ্বস্ত হয়ে গেছি গরমে। তো যাই হোক একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে দেখো কিছু ভাদ্র মাসে কাপড়গুলো মেললাম, কারণ বাসি শেষ হয়ে যাচ্ছে, আবার কবে কোন দিন মেলবো, তাই একটু রোদে দিলাম হালকা করে, এগুলো আবার গোছাতে হবে। তো তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা একটু তারপরে একটু রেস্ট নিলাম, পরে গোছাবো। তো সন্ধ্যাবেলা দেখো আসলাম চা করার জন্য, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলায় আসতেছি চা করার জন্য, চা মানে সন্ধ্যাবাতি দিয়েছি, দিয়ে তোমার চাটা করব। তো এই তো ছিল ভিডিও বন্ধুরা। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো বেশি কিছু অনেক কিছু তোমাদের দিতে পারি না, বা যদিও ভিডিও ভালো লাগে থাকে তাহলে সবাইকে ভালো।